জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত কুমার সন্ন্যাসী যোগীন্দ্র ও বহু অন্তরঙ্গের আগমন অধ্যায়ে আজ আমরা 20তম দিন পাঠ করব। 461 পর্ব, পৃষ্ঠা সংখ্যা 299। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি হালি শহরের কেদার চাটুজ্জে ছিলেন ব্রাহ্ম ধর্মে দীক্ষিত, ব্রাহ্মভাবে ভাবিত। এরপরে ঠাকুরের দর্শন পাওয়ার পর তিনি ঠাকুরের কাছে এলেন, তার ব্রাহ্মভাব উড়ে গেল। তিনি ঠাকুরের পা দুটি জড়িয়ে ধরে তার পদসেবা ভিক্ষা চাইছেন। তিনি যেন জন্ম জন্মান্তরের প্রভু ভক্ত ছিলেন, এতদিন প্রভু থেকে দূরে ছিলেন, এতদিন পরে যেন আবার ঠাকুরের কাছে ঠাকুরকে এসে খুঁজে পেয়েছেন। তার সেই জন্য ব্রাহ্মভাব উড়ে গেল, তিনি আবার যেন ঠাকুরের কাছে ফিরে এলেন। তার ভাব আবেগের প্রস্রবণ যেন মুখবদ্ধ ছিল, ঠাকুরের কাছে আসার পর তা যেন দুয়ার খুলে গেল, দরদর করে চোখের জল পড়তে শুরু করলো, মুখ দিয়ে কোনো কথা বলতে পারছেন না। প্রথম দর্শনেই তার সঙ্গে এই রকম কথা হলো। এর পরের কথা পরে বলবেন প্রতিকার। এই অবধি কতদিন পাঠ করেছিলাম, তারপরের অংশ আজ পাঠ করছি। অন্তরঙ্গ আত্মগণে জুটিবার কালে, বহিরঙ্গ কত শত আসে দলে দলে, নানাবিধ ধর্মপন্থী কাছে দূর দূরে ঘর, নাম ধাম তাহাদের বিশেষ খবর, কি খেলা খেলিলা প্রভু তাহাদের সাথে, অবিদিততে কারণ নারীনু কহিতে, প্রধান প্রধান যারা বিশেষত জানা, কতই প্রভুর কাছে কইল আনাগোনা, তথাপি না দিলা ধরা প্রভু নারায়ণ, সাধ্যমত কহি কথা শুনো বিবরণ। ব্রাহ্মণ জনৈক যুবা বিদ্যা বলে ধরে, ভাগ্যবস্তু ধনবান ঘর কাশীপুরে, বরানগরের কাছে সন্নিকটবর্তী, নাম তার শ্রীমহিম চন্দ্র চক্রবর্তী। গণ্যমান্য লোকে করে অতুল সম্মান, বড়ই বেদান্তবাদী জ্ঞান মার্গে টান, সাকারে বিকার ধাত নারী নাহি চলে, আগোটা ব্রহ্মাণ্ড সৃষ্টি মায়া ছায়া বলে, মায়া যে বা ছায়া কিবা মিথ্যা ইহা নয়, প্রতিবাদ কইলে যদি শুনো পরিচয়। অব্যক্ত রূপিণী মায়া কহা নাহি যায়, ঈশ্বরের শক্তি থাকে ঈশ্বরের গায়ে, কাজে দুই বস্তুগত দুয়ে এক কায়া, কে পারে বাছিতে পরমেশ কে বা মায়া। সৃজন পালন কালে লীলার ভিতর, কার্যগত দেখা যায় যেন স্বতন্ত্র।
সববত পরমেশে নিশ্চল আড়ালে, শক্তি তার সৃষ্টি স্থিতি লয়ে লয়ে খেলে। যে শক্তিতে তুমি আমি শিব বিষ্ণু ধাতা, তাহারে অলিক কহা পাগলের কথা। নামে দুটি বস্তুগত সেই কলে পর, তরঙ্গ সলিল দুই একই সাগর। তুমি তো তোমার পুঁজি অগ্রে দেখো চেয়ে, তুমি হইয়াছ তুমি কিসকতি লয়ে। মন মূল পঞ্চেন্দ্রিয় জ্ঞানেরও কারণ, বিবেক বৈরাগ্য গড়ে বুদ্ধি বৃত্তিগণ। এই সব সমবেত যুক্তি কইলে ঠিক, ঈশ্বর গোচর সৃষ্টি যাবত অলিক। মিথ্যা যদি তুমি আমি যাবত সংসার, মিথ্যা যে তোমার সত্য কি প্রমাণ তার। তুমি যদি ভ্রান্তিমূল মায়ায় জনম, ভুল গাছে সত্য ফল কথা কি রকম। দ্বিতীয় বক্তব্য অতি সত্য মানি মম, দ্বিতীয় বক্তব্য অতি সত্য মানি মন। বস্তুর সত্তাতে হয় ছায়ার জনম, বস্তু যদি হয় সত্য তোমার বিচারে, ছায়া তবে মিথ্যা বস্তু হয় কি প্রকারে। নয়নেতে দেখি ছায়া ছুঁই অবিকল, বসিলে শীতল তলে অঙ্গ সুশীতল। সেই তো ইন্দ্রিয় পুঁজি দেখি শুনি তাই, বস্তুরে বুঝিলে সত্য অলিক ছায়ায়। বস্তু যদি হয় বস্তু তোমার বিচারে, অলিক ছায়ার সত্তা না হইতে পারে। আকার মাত্রেই যার অলিক জ্ঞান, উপহাস তথায় সাকার ভগবান। এ নহে মোদের কার্য ঘরে চলো মন, শুনো রামকৃষ্ণ কথা অমৃত কথন। এরপর ঠাকুরের সঙ্গে এসে মিলন হলো কাশীপুর বরানগরের কাছে বাড়ি মহিমচন্দ্র চক্রবর্তী। তিনি যথেষ্ট ধনবান, লোকে তাকে খুব সম্মান করেন। তিনি বেদান্তবাদী, তার জ্ঞানমার্গে যথেষ্ট টান আছে। সাকারে তার মোটেই ভালো লাগে না, কিন্তু তিনি বলেন আগোটা ব্রহ্মাণ্ড সৃষ্টি মায়া এবং ছায়া, এই কথাই বলেন। মায়া যে বা ছায়া কিবা মিথ্যা ইহা নয়, প্রতিবাদ কইলে যদি শুনো পরিচয়। তিনি যেহেতু নিরাকারবাদী, সাকারে বিশ্বাস করেন না, সাকারে তার বিকার। আগোটা ব্রহ্মাণ্ড সবটাই হচ্ছে সৃষ্টি এই মায়া ছায়া দিয়ে, তাছাড়া আর কিছুই নয়। এই যদি বিশ্বাস করেন, তাই পুঁথিকার তাকে যথেষ্ট তর্ক করে, যথেষ্ট জ্ঞান বুদ্ধি দিয়ে বিচার করে নানান কথা বলে তিনি বোঝাতে চেয়েছেন যে যা অলীক বস্তু যদি হয়, বস্তু তোমার বিচারে অলীক ছায়ার সত্তা হইতে না পারে। আকার মাত্রেই যার অলীক জ্ঞান, উপহাস তথায় সাকার ভগবান। এরপরে তিনি আবার বলছেন যে ছাড়ো এসব কথা, আমাদের এই রকম কাজ বিচার করা, জ্ঞান বিচার ইত্যাদি করা কাজ নয়। শোনো রামকৃষ্ণ কথা অমৃত কথন, আমরা অমৃত কথা শুনি, আসো তাতেই আমরা মন দিই, আমরা জ্ঞান বিচার করার দরকার নেই। জয় ঠাকুর, জয় শ্রীরামকৃষ্ণ।